আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানুষের পেশাই হচ্ছে গিয়ে রাজনীতি। রাজনীতি ছাড়া এরা কিচ্ছু বোঝে না। তা আমার সাদা মনে একটা প্রশ্ন আছে, সেটা হলো এই যে মানুষ যে দলাদলি করে, এই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, তাদের দল নিয়ে খুব চিন্তা ভাবনা। এদিকে তাহলে আমাদের মতো সাধারণ জনগণের কি হবে? এরা তো দলের জন্য জান দিতে চায়, জান দিয়ে একবারে শেষ দিয়ে দিব। একজন আরেকজনের হুমকি দামকি দেওয়া শুরু করছে, তাহলে আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়? তাহলে এইভাবে দেশ কি সামনের দিকে আগাতে পারবো? দেশের জন্য তো কেউ ভাবে না, খালি ভাবে দলের জন্য। একজনে মানে পরাজিত মানতেই পারে না। আরে ভাই, এরকম হলে পরে কেমনে হবো? দেশের উন্নতি কেমনে হবো? আসলে ভাই একটু দেশের জন্য ভাবো। দেখো, দলাদলির চিন্তা কইরা দলের জন্য লড়তে যাইয়া দেখা গেছে তোমরা অন্যায় করো, অন্যায়রাও মনে করো যে এটাই সঠিক। আচ্ছা, অন্যায় করলে, এইভাবে পাপ করলে একদিন তো ভাই মরতে হইব নাকি? এই মরলে পরা আল্লাহর কাছে কি জবাব দিবা? এটা কোনো সময় চিন্তা করো? খালি চিন্তা আমার দল এমন হইল, আমার দল অমন হইল, আমার দলের সর্বনাশ, হ্যাঁ ওরে মাইরা ফেলামো, ওরে কাইটা ফেলামো। এইভাবে কি দেশের কোনো শান্তি আছে? ভাই দেশের শান্তি আগে দরকার, আগে বুঝতে হইব ভাই, আগে স্যাক্রিফাইসটা বুঝো, স্যাক্রিফাইস জিনিসটা কি বুঝতে হইব, যে দেশের শান্তি কিভাবে আসে তার জন্য যদি একটু স্যাক্রিফাইস করা লাগে তাহলে করো, সমস্যা কি? তবে তোমরা এই যে দলাদলি করো, দলাদলি কইরা দলের জন্য লড়তাছ, এই জন্য তো দেশের ক্ষতি হইতেছে। তুমি ওরে মারবা, ও ওরে মারবো, কি হবো ভাই এইভাবে দেশের কি হবো? কিচ্ছু হবো না ভাই। একটু দেশের জন্য ভাবো। এটা আমার, আমি একজন প্রবাসী হিসেবে আমার এটা একটা অনুরোধ, দেশের জন্য চিন্তা করো, দেশ কোনভাবে আগায় নিয়ে যাওয়া যায়, আরে কারা ভালো কাজ করে তাদের সাপোর্ট করো, দলকে না। যারা ভালো কাজ করে, ভালো করতে চায় তাদের সাপোর্ট করো, দলের চিন্তা বাদ দাও।